নমস্কার, আমি Soutam Mazumdar from West Bengal. আমরা প্রতিনিয়ত কমেন্ট ব্লক খাই। আজকে কমেন্ট ব্লক নিয়ে ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে থেকে তোমরা কেউ আর কমেন্ট ব্লক খাবে না। কি করবে বলে দিই, সেই পদ্ধতিটা নিয়ে চলে আসলাম আজকের আলোচনায়। তোমরা ঝটপট ঝটপট করে মন দিয়ে আমার ভিডিওটা দেখো। আমার ভিডিও মানেই রিয়েল ভিডিও, পারলে তোমরা শেয়ার করে সঙ্গে থেকো। প্রথমেই বলি, যদি কমেন্ট ব্লক থেকে বাঁচতে চাও, সবার প্রথমে একটা জিনিস জেনে রাখো, সারাদিন আমাদের কমেন্ট করতে হয়, সব সময়ের জন্য আমরা কমেন্ট করে যাচ্ছি। কমেন্ট বন্ধ থাকলে কিন্তু আমাদের ফলোয়ারটা বন্ধ থাকে, ফলোয়াররা আসে না। তাই কমেন্টকে আগে রেসপেক্ট দিতে হবে, কমেন্টকে পরিচর্যা করতে হবে। তো কমেন্টের পরিচর্যা করার জন্য আমি তিনটে পয়েন্ট বলবো, সেই তিনটে পয়েন্ট ভালো করে বোঝো, বুঝে নাও কী করবে, কী করলে তোমাদের কমেন্ট ব্লক থাকবে না। প্রথম হচ্ছে, সারাদিন আমরা যতটুকু টাইম কমেন্ট করবো ততটুকু টাইম আমাদের আইডিতে যেন একটা রানিং লাইভ শেয়ার থাকে, এই লাইভটা চলছে চলমান, এখানে হোস্ট অনুষ্ঠানটা চালাচ্ছে, সেই লাইভটা তোমার টাইম লাইনে শেয়ার থাকতে হবে। এবার সেই শেয়ারে সেই লাইভে চলে যাবে, শেয়ার ধরে লাইভে চলে যাবে টাইম লাইনে। লাইভে গিয়ে তুমি কমেন্ট করো বা মেনশন করো, যেটা করো করো, যেমন করি আমরা সেটাই করবে, করে বেরিয়ে আসবে। তারপরে চলে যাবে তোমার হোম পেজে। তোমার হোম পেজে গিয়ে কী করবে, আবার দুটো ভিডিও দেখো কি পোস্ট দেখো, সেখানে গিয়ে কমেন্ট করবে। এবার দুটো পোস্ট দেখে কমেন্ট করে বেরিয়ে আসবে। বেরিয়ে আসার পরে আবার চলে যাবে তোমার নিজস্ব পোস্টে রিপ্লাই কমেন্ট দিতে, সেখানেও কি করবে, দুটো রিপ্লাই কমেন্ট দেবে, দিয়ে আবার বেরিয়ে আসবে। এরমভাবে বেরিয়ে এসে আবার চলে যাবে লাইভ প্রোগ্রামে। লাইভ প্রোগ্রামে গিয়ে আবার ওরা তোরা মেনশান করবে বা কমেন্ট করবে, হ্যাঁ, অন্য বন্ধুদের বন্ধু করবে, তোমার কমেন্ট ব্লক কিন্তু আর হবে না। এরমভাবে প্রতিনিয়ত ঘুরতে থাকবে একটা বৃত্তাকার পদ্ধতিতে ঘুরবে। এই জিনিসটা তোমরা অনেকে বুঝতে পারছো না, আর এই কাজগুলো তোমরা কেউ করো না, তার জন্য বারবার বারবার তোমাদের কমেন্ট ব্লক চলতে থাকে। এটা সারাদিনই করবে, একজনের লাইভ শেষ হয়ে যাবে, আরেকজনের লাইভ আইডিতে শেয়ার করে রেখে দেবে। কমেন্ট করার আগে একটা লাইভ শেয়ার করে রেখে দেবে। বোঝাতে পারলাম? এটি হচ্ছে আসল টেকনিক। লাইভে যাবে, লাইভে কমেন্ট করে বেরিয়ে গিয়ে আবার যাবে কিসে, হোম পেজে কমেন্ট করতে। হোম পেজে দুটো তিনটে চারটে ভিডিও দেখো, দেখে কমেন্ট করে বেরিয়ে আসো, আবার চলে যাবে নিজের রিপ্লাই কমেন্ট দিতে, নিজের পোস্টে রিপ্লাই কমেন্ট দেবে, আবার চলে যাবে লাইভে। ঠিক এইভাবে সারাদিন তোমার চলতে চলতে হবে। এটাই আসল কাহিনী। এই কাহিনী যারা না বোঝে তারা প্রতিনিয়ত কমেন্ট ব্লক থাকছে, comment block comment block comment block, মাথা খারাপ হয়ে যাচ্ছে, এগোতে পারছো না। সুতরাং আমার এই সঠিক পদ্ধতিটা মেনে কাজ করো, দেখবে তোমাদের আর কমেন্ট ব্লক থাকবে না, আর টেনশনও করতে হবে না। ভালো করে বুঝে রিমাইন্ড ফরওয়ার্ড করে পারলে ভিডিওটা দেখো, আর কমেন্ট ব্লক হবে না। একটা কথা বলে দিই, কখনোই একই কমেন্ট বারবার করবে না। Thank you thank you, হ্যাঁ, একই কমেন্ট করবে না, একটু ঘুরিয়ে কমেন্ট করবে। Thank you thank you so much, ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, পাশে আছি, থাকার চেষ্টা করবো। হ্যাঁ, ঘুরিয়ে ফিরিয়ে কমেন্ট করবে। হ্যাঁ, এমন করবে না একই কমেন্ট বারবার রিপিট করে কমেন্ট করতে যাবে না। খুব সাবধান হয়ে কাজ করো, আর আমি তো আছি তোমাদের সঙ্গে। না, আর টেনশনও করতে হবে না। ভালো করে বুঝে রিমাইন্ড ফরওয়ার্ড করে পারলে ভিডিওটা দেখো, আর কমেন্ট ব্লক হবে না। তো আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আমি ছিলাম Soutam Majumdar from West Bengal. তোমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার সাথে রিয়েল ভিডিও নিয়ে এসেছি আমি Soutam Majumdar. রিয়েল ভিডিও দেখো আর এগিয়ে চলো। ভালো থেকো, সঙ্গে থেকো, টাটা।